মাগো, এই থাকলো Pabda mach, সেই তোমার স্পেশাল সর্ষে পাবদাটা বানাবে আজকে।
হ্যাঁ রে, ও ঠিক আছে। ছোটবেলা থেকে বাবু সর্ষে পাবদা মাছের পদটি খেতে খুব ভালোবাসত। সর্ষের ঝাঁসটা আর পাবদা মাছের স্বাদটা আর আমি খাইয়ে দিলে ও আর কিছুই চাইতো না। বাবু কখনোই ভোলে না যে সর্ষে পাবদা হলে সেরা ঝাঁঝের সানরাইজের সর্ষে পাউডারটা আনতে। ওই যে বললাম, সর্ষের ঝাঁঝ আর পাবদার স্বাদ না হলে খেতেই চায় না। সেই সময় আজকের মতো আধুনিক যন্ত্রপাতি ছিল না, কিন্তু সাধারণ জিনিসগুলো যেমন ভাজা মাছ আর সামান্য ধৈর্য আর এই সানরাইজের সর্ষে পাউডার একটা খাবারকে নিখুঁত করে তুলতো।
আজও এই রান্নার প্রতিটি কণা আমাকে সেই ছোটবেলার স্মৃতিতে ফিরিয়ে নিয়ে যায়, যেগুলো মায়ের সঙ্গে কাটিয়েছিলাম। রান্নায় সেই স্বাদ, সেই ঝাঁঝ, কিছু রেসিপি খাবারের থেকেও অনেক বেশি কিছু হয়।
দারুণ!
সানরাইজ মশলা।
রান্নায় আলাদাই মাত্রা এনে দেয়।